আপনি প্রত্যেকদিন অপরাধ করবেন, প্রত্যেকদিন জরিমানা হবে। প্রতি কেজি আলুতে 16 টাকা 25 পয়সা করে মুনাফা করছেন। জরিমানা একবার দিয়েছেন, তারপরেও সংশোধন হচ্ছেন না। ভালো আছেন? আলু কত করে বিক্রয় করছেন? রাজশাহীটা 62, মুন্সিগঞ্জ 50, 56। এটা কোথাকার আলু? মুন্সিগঞ্জ। এটা কত করে বিক্রয় করছেন?
এটা বিক্রি করতেছে আপনার 56 থেকে 60।
56 থেকে 60। কোন ব্যাপারী আলু এটা?
এটা হচ্ছে আপনার মসজিদ ব্যাপার।
মসজিদ ব্যাপারী। উনি কোল্ড স্টোরেজ থেকে কিনেছেন, দলিল কিনেছেন।
হুম।
ওনার সে ক্রয় রসিদটা কি আপনাকে দিয়েছে?
না, ওনার এখনো দেয় নাই, তবে দেবো আমরা এই এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মানে এই সমস্যার কারণে আমরা বলছি যে আমাদের চালান দিতে হবে, চালান
দেয় নাই। আপনাকে ফোন করে দিয়েছে, মূল্য নির্ধারণ করে দিয়েছে ফোন করে, যেটা অবৈধ প্রক্রিয়া। রশিদ ব্যাপারীর আলু
ছাড়া আমরা এটা এই করতে পারবো
মুন্সিগঞ্জ থেকে এসেছে, বিক্রি করছেন 56 থেকে 60, কিন্তু ক্রয় করেছেন কত সেই বিষয়ে কোনো তথ্য নাই এই মুহূর্তে।
না। আমরা বলছি ওখানে নাকি রেট বেশি।
এই মুহূর্তে কোনো তথ্য নাই। এটা কোথাকার আলু?
এটা হচ্ছে আপনার উত্তরবঙ্গ।
উত্তরবঙ্গ, রাজশাহী, জয়পুরহাট। এটা কত করে বিক্রয় করছেন?
এটা আপনার 60 থেকে 10।
60 থেকে 62। কোন ব্যাপারী আলু?
এটা হচ্ছে আপনার নভেম্বর।
নবীন ব্যাপারী। এটার কি কোনো ক্রয় রসিদ আছে?
না, ওনারা আমাদের
এটারও কোনো ক্রয় রসিদ নাই। তার মানে আমরা জানি না এটার আসলে ভিত্তি মূল্যটা কত। তাহলে আপনি কিভাবে বিক্রয় মূল্য নির্ধারণ করছেন? উনি কি ফোন করে আপনাকে বলে দেয়?
ওনারা বলে দিয়েছে যে নিচে আপনারা
আপনার রিমোট কন্ট্রোলটা কি ওনার কাছে? উনি যখন চাপ দেয় তখন আপনি কাজকর্ম করেন?
না, এখানে বাজার অনুসারে আমাদের
বাজার অনুসারে। বাজার বলতে কি বোঝায়? বাজারে আপনি একটা অংশ, উনি একটা অংশ।
সেটা তো আপনারা বলবেন,
বাজারে ট্রান্সপারেন্সি রাখতে হবে তো। এটারও কোনো তথ্য নাই, কিন্তু আপনি অযৌক্তিক মূল্য বৃদ্ধি করে বিক্রয় করছেন। এটা কোথাকার আলু?
আমি
এটা কোথাকার?
এটা হতে পারে
এটা কত করে বিক্রয় করছেন?
ওই এটা একটু রাখি।
একই রেট। উনি যে আপনাকে ফোন করে বলে দিচ্ছে যে মূল্যটা, আপনি সেই মূল্যে বিক্রয় শুরু করে দিচ্ছেন।
না, ওনারা রাত্রে গাড়ি দিলে ওনারা বলে দিলে যে আমাদের
আপনার মূল কাজ কি?
আমাদের কেনা বিক্রি
আপনার মূল কাজ কি? আপনার কাজ কি এটা না যে আপনি লাইসেন্স নেবেন, ট্রেড লাইসেন্স, কমিশন এজেন্টের লাইসেন্স নেবেন, এই আলু সংশ্লিষ্ট যে বিদ্যমান আইনগুলো আছে সেই আইন মেনে ব্যবসা করবেন, এটা আপনার কাজ? নাকি ওই XYZ যে ব্যাপারে আপনাকে ফোন করে নিয়ন্ত্রণ করে বলে দিবে মূল্য একটা অযৌক্তিকভাবে, সেটা আপনি বাস্তবায়ন করবেন, ওটা আপনার কাজ?
না না
আপনি তো সেটাই করছেন।
সেটা করবো কেন? এখন বাজার ওখান থেকে যদি ওনারা
আপনার তিনটা আলু, মুন্সিগঞ্জ, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ, তিনটা তিন রকম মূল্যে আপনি বিক্রয় করছেন। এই মূল্য কে দিয়েছে আপনাকে? উনি দিয়েছে।
ওখান থেকে স্টোর থেকে কেনে,
তার মানে উনি আপনাকে নিয়ন্ত্রণ করে।
ওনারা যদি রেট দিয়ে বেশি দেয়, স্টোর থেকে বেশি দিয়ে ওনারা কেনে, তাহলে এখানে তো আমাদের কোনো আমাদের কমিশন, আমাদের এক কেজি আলু বেচলে আমাদের 80 পয়সা, ঠিক আছে?
খুব ভালো, ভেরি গুড,
আপনারা ওনাদের সাথে ডিল করেন, স্টোরে যান, ওনাদের সাথে ডিল করেন, ওনারা কি দামে কেনে, কিভাবে কেনে, আমাদের
খুবই সহজ বার্তা, খুবই সহজ বার্তা।
এটা আমাদের এলাকায়
আপনি যেটা বলেছেন খুব ভালো কথা বলেছেন।
আমাদের বক্তব্যটা এখানে যে আপনি যখন আলুটা বিক্রয় করে দিচ্ছেন, উনি আপনাকে ফোন করে দিচ্ছে, ওনার আলু উনি মূল্য নির্ধারণ করছে, ভেরি গুড, খুবই ভালো।
অবশ্যই উনি কিনতেছে আবার এত কিনা, আমার তো উনি তো নির্ধারণ করবে।
কিন্তু ওনার আলুটা উনি কোথা থেকে ক্রয় করেছেন, কত করে ক্রয় করেছেন, সে ডকুমেন্টস উনি হাইড করতেছেন এবং আপনি তাকে সহযোগিতা করছেন, এটাই তো দাঁড়ালো।
ওনারা
এটা কোথাকার আলু? এলসি। এটা কত করে বিক্রয় করছেন?
এটা আপনার 40 থেকে 45।
40 থেকে 45 টাকা বিক্রি করছেন। এই আলুটা ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসেছে পোর্ট দিয়ে, হ্যাঁ, স্থলবন্দর দিয়ে এসেছে। আসার পরে কি হাত বদল হয়েছে না কয়েকটা?
হাত বদল করেছে।
তো প্রত্যেকটা হাতে এক একজন করে অসাধু ব্যবসায়ী বসে আছে, যাদের কোনো ট্রেড লাইসেন্স নাই, যারা কোনো ক্রয় বিক্রয় সংক্রান্ত রসিদ সংরক্ষণ করছেন না বা সরবরাহ করছেন না। এইভাবে প্রত্যেকটা হাতে এক টাকা করে মূল্য বৃদ্ধি পাচ্ছে এবং আপনার কাছে যে হ্যান্ডটা এসেছে লাস্ট, আপনি তাকে হেল্প করছেন। তার এই অবৈধ প্রক্রিয়ায় বিপণন করতে আপনি হেল্প করছেন তাকে। এটা কত করে বিক্রয় করছেন? একই, এটা এটা সেম, এটা এটা সেম, ওইটা এলসি, এই দুটা এলসি পেঁয়াজ আলু, সরি এলসি আলু। এটা রাজশাহী, রাজশাহী নিলাম, এটা রাজশাহী, এটাও রাজশাহী, এটা মুন্সিগঞ্জ। আপনার আজকের রসিদগুলো দেখান কত করে বিক্রয় করেছেন। আলুর কিন্তু দেখতে একই রকম, তাহলে আপনি কখন কোনটা কি বিক্রি করতেছেন সেটা উল্লেখ করে বিক্রয় করতে হবে। এটা মুন্সিগঞ্জের, এটা আর এটা আমি এক জায়গায় রাখলে তো বোঝা খুব মুশকিল, বুঝতে পারবেন?
দুইটা তো স্যার সেমই বোঝা যাচ্ছে, এটা তো সেমই দেখা যাচ্ছে, সেমই দেখা যাচ্ছে।
হ্যাঁ, সে মনে হচ্ছে না? তাহলে ও আপনি যে মূল্য তালিকা দিয়েছেন, এখন কোনটা কত রেটে বিক্রি করছেন, এখানেও তো কারচুপি হচ্ছে, আমাদের কাছে তথ্য আসতেছে। 28 টাকা করে পড়ছে আলু, সব খরচ দিয়ে, কাস্টমসের খরচ দিয়ে, খরচ দিয়ে আপনার আলু পড়ছে এই এলসি আলু 28 টাকা 74 পয়সা, আপনি বিক্রি করছেন 45 টাকা, 16 টাকা লাভ প্রতি কেজি আলুতে। যৌক্তিক মুনাফা একজন করতে পারে, সেই বিষয়ে কোনো বক্তব্য নাই। আপনার এখানে আলু নজরুল সাহেব পাঠিয়েছেন, কিন্তু আলুতে বলতেছে গাজী ট্রেডার্স ইম্পোর্ট করেছেন। তাহলে গাজীর কাছ থেকে কয়েকটা হাত ঘুরে নজরুলের কাছে এসে আপনার কাছে এসেছে। তাহলে প্রত্যেকটা যে জায়গা, সে জায়গাগুলোর মানি রসিদ কিন্তু কেউ সংরক্ষণ করতেছেন না আপনারা। তাহলে 16 টাকা যে বৃদ্ধি পেয়েছে, এর কোনো যৌক্তিক কারণও নাই এবং যৌক্তিক ব্যাখ্যাটাও আপনারা দিতে পারছেন না। কিন্তু আপনারা মূল্য এটা নির্ধারণ করে দিচ্ছেন। নজরুল সাহেব আপনাকে ফোনে বলতেছে 45 টাকা করে বিক্রয় করতে, আপনি বিক্রয় শুরু করে দিচ্ছেন। এগুলো তো আপনাদের একটু যাচাই বাছাই করতে হবে।
নজরুল সাহেব যে আলু কিনেছেন সেই রসিদটি কি দিয়েছে আপনাকে? উনি কত করে কিনেছেন?
না, উনি ওই মানে ওনার মারফতে
নাই, কোনো তথ্য নাই। আমার কাছে এই ডকুমেন্টস আছে, আমি এই ডকুমেন্টস বেস ধরলাম। এই ডকুমেন্টস বেস ধরলে আপনি প্রতি কেজি আলুতে 16 টাকা 25 পয়সা করে মুনাফা করছেন। তাহলে এখানে অপরাধ কয়টা পাওয়া গেল? একজন ব্যাপারী, তার নাম নজরুল, উনি আলু কোথা থেকে কিনেছেন সেই তথ্য হাইট নাই,
নজরুলের মারফতে আসছে আর কি। উনি এই এই পার্টি ওনার মারফতে আর এখানে।
নজরুলের মারফতে আসছে। এটা অস্বচ্ছ প্রক্রিয়া, অবৈধ প্রক্রিয়া। একজন ব্যবসায়ী তিনি ব্যবসা করবেন, মুনাফা করবেন, সেটা যৌক্তিক পর্যায়ে হতে হবে এবং প্রতিটা ক্ষেত্রে তার যে সমস্ত ডকুমেন্টস রাখার কথা সেগুলো রাখতে হবে। এগুলোর ব্যত্যয় ঘটলে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী অপরাধ হয়। এই যে একটা অপরাধ আপনাকে ফাইন্ড আউট করে আমি দেখালাম, এটা আপনি স্বীকার করেন?
এখানে অস্বীকারের কি আছে কিসের জন্য?
তাহলে এই বিষয়গুলো আপনাদেরকে আরো সচেতন হতে হবে। এনার কাছে অন্তত একটা তথ্য আছে, বিল অফ এন্ট্রিটা আছে। এটা থাকাতে আমি বুঝতে পারলাম আলু কত করে কিনা হয়েছে ইন্ডিয়া থেকে এবং এখানে কত করে বিক্রি হচ্ছে, মাঝে ফারাকটা কত। কিন্তু নজরুল যে মারফত আপনাকে পাঠিয়েছে, নজরুলের মাধ্যমে আইনের ব্যত্যয় ঘটেছে এবং আপনি নজরুলকে হেল্প করেছেন, সহযোগিতা করেছেন। আপনারা দুই পক্ষই সমানভাবে দায়ী। দুই পক্ষের যোগ সাজসে আলুর মূল্য বৃদ্ধি করেছেন আপনারা। আলু কমাই দিবেন, মূল্য আরও কমাবেন এবং নজরুল সাহেবকে বলবেন তার ডকুমেন্টস আপনাকে পাঠাবে, যখনই আলু পাঠাবে আলুর সঙ্গে এই ডকুমেন্টস এবং তার পুরো রসিদ পাঠাবে।
হ্যাঁ, এখন বলা হয়েছে,
না পাঠালে পরবর্তীতে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আমরা বলছি যে আমরা ডকুমেন্ট ছাড়া কোনো,
আর আজকে এই মুহূর্তে সতর্কতামূলক 20,000 টাকা আর্থিক জরিমানা করলাম আপনাকে।
স্যার এটা তো কালকে আমাদের কি করে গেছে
কালকে যদি করে যায় তাহলে আজকে তো আপনার সংশোধন হওয়ার কথা ছিল,
শুধু আমরা তো কালকে এসে আমরা এর সব ব্যাপারে আমরা বলছি, ওনারা আজকে যে রাত্রে
আজকে তো দেখাতে পারলেন না, তাহলে এটা তো আরো প্যাথেটিক। তাহলে আপনি তো এটা সংশোধন হওয়া দরকার ছিল, আজকে তো ফলো আপ। আপনি প্রত্যেকদিন অপরাধ করবেন, প্রত্যেকদিন জরিমানা হবে।
ওনাদের বলা হয়েছে আমাদের ওনাদের একটু সময় দিতে হবে। আজকে যে এলো ওনারা ডকুমেন্ট সহ টোটাল ডকুমেন্ট সহ
আপনাকে কত করে বিক্রয় করতে বলে গিয়েছিল আলু গতকাল অভিযান করে?
ওনার নাম হচ্ছে
45 টাকা তো আপনাকে বলে নাই, তাহলে আপনি 45 কেন বিক্রি করছেন? নির্দেশনা মানছেন কোথায়? আজকে কেন বিক্রি করলেন? 45 টাকা লিখে রেখেছেন, 45 লিখে রেখেছেন।
আজকে 40 টাকা, 40 এই যে আপনার এটা রেট ছিল 40।
এখন তো আপনি এইভাবে এইভাবে দেখাচ্ছেন, কিন্তু ওখানে কি লেখা আছে যে ওই কর্নার একটা 40, এই কর্নার একটা 45, বা নাম উল্লেখ করা আছে বিক্রমপুর, রাজশাহী বা ইন্ডিয়া?
না না, এখানে রেট, এখানে আপনার এই লাল যেটা, এটা রেটটা একটু বেশি,
আপনাদের আসলে সংশোধন করা যাচ্ছে না।
এখানে লালের আলুর রেট বেশি।
শোনেন, আপনাদেরকে জরিমানা করার পরও যদি আপনারা সংশোধন না হন, ফলো আপ মনিটরিং হবে, ফলো আপ মনিটরিং হবে।
আমাদের তো সময় দিতে হবে পার্টির সাথে, তো আমাদের
আপনার এটার জন্য কি সময়ের প্রয়োজন ছিল 24 ঘন্টা? কালকে আপনাকে নির্দেশনা দিয়ে গেছে যেটা,
40, এই আপনার সাদাটা রেট দিয়েছিল 40,
বিক্রি করছেন কত?
আর এই লালটা রেট দিয়েছিল 45।
এটা কি দেখে বোঝা যায় এটা সাদা এটা লাল? আপনি তো লিখেছেন 40 থেকে 45, এটা দেখে কেউ বলবে যে 40 মানে লাল, 45 মানে সাদা? জরিমানা একবার দিয়েছেন, তারপরেও সংশোধন হচ্ছেন না।
ওইখানে
কালকে এই দোকানে অভিযান হয়েছে, অভিযান করার পরে ওনাকে জরিমানা করেছে, জরিমানা করে ওনাকে সংশোধন হওয়ার জন্য কিছু নির্দেশনা দিয়ে গেছেন, উনি কিন্তু একটাও বাস্তবায়ন করেন নাই।
হ্যাঁ হয়েছে। আমি জব্বার স্যারের সাথে আমার কথা হয়েছে, এই জিনিসটা বলতে চাচ্ছি। হ্যাঁ, জব্বার স্যার কিন্তু, জব্বার স্যার আমাদের কিন্তু বলে গেছিল যে একটা না, আমার না, আমি আরেকটা ব্যবসায়ী বলছিল যে আপনারা একটা সময় নিয়ে সবাই মিলে একটা কিভাবে করা যায় ভালো হয়, কিভাবে করলে ভালো হয়, প্রয়োজনে আমাদের অফিসে আসেন অথবা
এই আড়ত কি আপনার? আচ্ছা, হুম হুম গেছেন আজকে অফিসে?
আমরা না আমাদের একটা আলোচনার মাধ্যমে বলতে পারবো যে ব্যাপারীদের একটা
হুম হুম
গতকালকে আমাদের
নির্দেশনা দেওয়া হবে,
হুম
সমিতিতে ওনারা বসছে,
ব্যাপারীদের একটা নির্দেশনা দেওয়া হবে, ব্যাপারীরা আমাদের পাকা স্লিপ কেন দেয় না, কারণ সবসময় আড়তদাররা কেন জরিমানা কাটে না, আমরা যাই না, ওই জিনিসটা আমাদের ই হয় না।
হুম আপনি কি গেছেন আজকে? গেছেন? যাই না, যান নাই। আর ওনার এটা তো আজকে আমি যে ক্যালকুলেশন করলাম, উনি 16 টাকা করে বৃদ্ধি করেছে মূল্য, তার কিন্তু যৌক্তিক ব্যাখ্যা দেখাতে পারছে না।
আর আমি যেটা বলতে চাচ্ছিলাম স্যার, সরি, জব্বার স্যার মাইকিং
কালকে যদি ওনার একবার এখানে এসে তদন্ত করে দেখা হয়, তাহলে নিশ্চয়ই ওনাকে বলে গেছে 40 করে বিক্রি করতে, একটা যৌক্তিক মুনাফা রেখে। সেখানে উনি 45 টাকা বিক্রি করেছেন এবং একটা ডকুমেন্টস আমি পেয়েছি 42 করে বিক্রি করেছেন।
স্যার 2 দিন আগে সম্ভবত জব্বার স্যার মাইকিং করে 45 টাকা বিক্রি করছিল স্যার।
আরো ডকুমেন্টস আছে দেখেন। আলুর দাম আরো কমেছে, যখন এলসি আলু আসতেছে আলু ওখানে এলসি মূল্য আরো কম।
হ্যাঁ অবশ্যই কমবে, হ্যাঁ অবশ্যই কমবে, অবশ্যই কমবে আলুটা, কিন্তু স্যার মনে হয় যে একটু সময়ের ব্যবধান, 2-3 দিন সময় লাগবে।
সময় কোনটাই লাগে না লাগে সেটা কিন্তু আপনারাও বোঝেন। যেটা জটিল প্রক্রিয়া সেটা সময় লাগবে, কিন্তু ওনাকে যে মূল্য একটা দিয়ে গিয়েছিল সেইটা উনি বাস্তবায়ন করতে সারাদিন চলে গেল। এটা কি ওনার সময়ের অভাব না ওনার আন্তরিকতা বা ইতিবাচক মনোভাবের অভাব? কি মনে হয় আপনার কাছে?
40 টাকা তো বিক্রি করছে লাল।
আপনি একটু দেখাই দেন না স্যার, আপনি ওনাকে দেখাই দেন।
প্রত্যেকদিন অপরাধ করবেন, প্রত্যেকদিন অভিযান হবে, প্রত্যেকদিন শাস্তিগত ব্যবস্থা নেওয়া হবে। কি করেন আপনি?
আমি ব্যবসা
কি ব্যবসা? আপনি কি কোনো ব্যাপারী?
যাত্রাবাড়িতে, আমি তাকদায় আসছি,
আলুর ব্যবসা? উনি কি আলুর ব্যবসা করে?
আমি তাকদায় আসছি।
টাকা দেয় বলতে টাকা নিতে আসছেন, আলু দিয়েছেন।
আমি অন্য ঘরে কাজ করি,
আপনি তো আলুর ব্যবসা করেন,
আমি পেঁয়াজের ব্যবসা করি আর
পেঁয়াজ ব্যবসা করেন।
কাঁচা।
আড়ত কোথায় আপনার? যাত্রাবাড়ি। আনেন কোথা থেকে পেঁয়াজ বা আলু?
এটা স্যার আমাদের দিয়ে যায় সব তাড়াতাড়ি স্যার।
এই আড়তের সঙ্গে আপনার সংশ্লিষ্টতা কি? এখানে কি আপনি পণ্য সরবরাহ করেন?
না না, এখানে এখানে না, আমি এমনি আসছি দেখতে।
এনাকে চিনেন?
হ্যাঁ
ওনার সম্পর্কে কিচ্ছু জানেন না, চিনেন না, অথচ ওনার ডকুমেন্টস কি আছে না আছে আপনি বুঝিয়ে দিচ্ছেন।
আচ্ছা, সরি স্যার। না না, উনি বলছেন না 40 টাকা দিচ্ছে।
না স্যার, ওনার সাথে
আপনি তো একজন বিজ্ঞানী, হঠাৎ করে ওনার চেহারা দেখে আপনি বুঝে ফেললেন উনি সঠিক আছে, এবং আমাকে বারবার বলছেন যে এই শোনেন, একটা কথা বলি আপনাদেরকে। আলু, আমাদের দেশের আলু যখন উৎপাদন হয় কৃষকরা বিক্রি করে, একজন কৃষক কত টাকা কেজি দরে বিক্রয় করে আলু জানা আছে? আপনি তো ব্যবসা করেন, আপনি সব জানেন।
তাহলে আজকে এই পর্যায়ে এসে আপনারা কেন 62 পর্যায়ে চলে যাচ্ছেন? যাওয়ার যদি কোনো যৌক্তিক কারণ থাকে যেতেই পারেন, কোনো সমস্যা নেই আমাদের, কিন্তু আমরা ডকুমেন্টস দেখতে চাই।
ওনাদের ওই ওনাদেরকে আমি বলেছি,
62 কিভাবে হলো প্রক্রিয়া দেখতে চাই, স্বচ্ছ কিনা, যৌক্তিক কিনা। আপনার এলসি 45 কিভাবে হলো, হতেই পারে, কিন্তু কিভাবে হলো, তার যৌক্তিক কারণ কি, যৌক্তিক ব্যাখ্যা কি, স্বচ্ছতা কোথায়?
সাদা লাল,
গ্যাপ পাওয়া যাওয়া মানেই আপনাদের মতো কিছু ব্যবসায়ীর কারসাজি এটা।
সাদা লাল এইটুকুই পার্থক্য। সাদা লাল, লালের লালের
ঠিক আছে, আপনি 40 রেট দিয়ে গেছে, 40-এ বিক্রি করবেন, মূল্য আরো কমবে। 45 হাজার জরিমানা করো, 20,000 টাকা।
স্যার।